এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে থ্রি পিস পরে দেখে ইতিমধ্যে শাকিব খান প্রশংসা করে একে বলছেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসের লুক ও গেটআপটি থ্রি পিস পরে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় নতুন লুক প্রকাশ করে। অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যায়। অপু বিশ্বাস নতুন লুকে থ্রি পিস পরে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন ফটোশুটে ধরা দিয়ে। নতুন লুকে থ্রি পিস পরে মুহূর্তের মধ্যেই ফটোশুটটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।